তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, আর তোমরা তোমাদের শরীরকে যেন ধ্বংসের দিকে যেন আগিয়ে দিও না। আমি আল্লাহ বলি, তোমরা তোমাদের জীবনকে যেন ধ্বংসের দিকে আগিয়ে দিও না।
তাহলে আল্লাহওয়ালা লোক যারা হবে তাদেরকে কিন্তু আল্লাহর নির্দেশ মানতে হবে। এই কথা বলে আমি আপনাদের সামনে কতগুলো আয়াত এসেছে তার মধ্যে একটা আয়াত বলছি, খুব ভালো করে বুঝবেন। তার ভেতরে একটা কি বললাম, দানটাও যখন করবেন আল্লাহ রাস্তায় করবেন। আর দ্বিতীয় নাম্বারে কি, জীবনকে ধ্বংসের দিকে আগিয়ে দেওয়া যাবে না। যত মুসিবতের সম্মুখীন হন না কেন, আপনি আপনার জীবনকে, আল্লাহওয়ালা লোক কখনো জীবনকে ধ্বংসের দিকে আগিয়ে দিতে পারবে না, এটা তাকে মনে রাখতে হবে। দুই, মনে রাখতে হবে। কেন? অনেক লোকেরা দেখবেন জীবনকে ধ্বংসের দিকে আগিয়ে দেয়, আছে না নাই? অতিরিক্ত ঋণ করে ফেলেছে, কথা বলে না। অতিরিক্ত মার্কেটে ঋণ করে ফেলেছে, শেষে দেখা যাচ্ছে দাড়িওয়ালা লোকটা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে। ব্যাস, ও মনে মনে ভাবছে মরে গেলুম মানে বেঁচে গেল, কথা বলেন না কেন? ও আমার সঙ্গে আর কেউ চাইবে না। এই যে খুব ভালো করে বুঝবেন, আল্লাহওয়ালা লোক যদি হয়, ধার্মিক লোক যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, তাহলে সে কিন্তু জীবনকে ধ্বংসের দিকে আগাতে পারবে না। খুব ভালো করে বুঝবেন, ধ্বংসের দিকে সে আগাতে পারবে না। এই আমাদের সমাজে দেখবেন, অনেক সময় দেখবেন অনেক যুবক ছেলেরা আছে, দেখবেন তর্ক করে পানিতে ঝাঁপ দেয়, আছে না? বিশাল বন্যা হচ্ছে, ব্রিজের ওপরে গিয়ে চারটে ছেলে তর্ক করছে, আর বলতো যেই ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে সাঁতরে উঠতে পারবে সে দশ হাজার টাকা পাবে। কথা বলেন, এরকম হয় না মাঝে মাঝে? আরে কথা বলছেন না কেন? হয় না আপনাদের দিকে বান বন্যা হয়? বান বন্যা হয় না না এদিকে? হয় না? হয় না, ওই জন্যই আপনারা মাথা পাতা লাড়ছেন না। আমাদের দিকে কিন্তু খুব বান বন্যা হয়, হুগলি হাওড়ার দিকে বান বন্যা হয়। মাঝে মাঝে আপনারা দেখেন, মোবাইলে দেখেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন, কেউ টিভি টেলিভিশনে দেখেন যে হ্যাঁ বন্যা হচ্ছে, হুগলির দিকে বন্যা হচ্ছে বা হাওড়ার দিকে, সর্বত্র মেদিনীপুরের দিকে বন্যা হয়। আপনাদের দিকে হয়তো সেরকম হয়তো বন্যা টন্যা হয় না, পাশাপাশি নদী নেই, যাই হোক। তো এইগুলো দেখবেন অনেক সময় হয়, ব্রিজের ওপরে উঠে চারটে ছেলে মিলে তর্ক শুরু করে দিল, যে ব্যক্তিটা ঝাঁপ দিয়ে উঠে আসতে পারবে সে দশ হাজার টাকা পাবে। কথা শুনছেন কি বলছি? দশ হাজার টাকা পাবে। কত? দশ হাজার। এখন এদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে গেল, যে ঝাঁপ দিয়ে যেতে পারবে সে দশ হাজার পাবে, ব্যাস। কিন্তু ঝাঁপ দেওয়ার পর ওই নদীতে পড়লে বাঁচতেও পারো নাও পারো। এই জন্য আল্লাহ বললেন তুমি তোমার জীবনকে যেন ধ্বংসের দিকে আগিয়ে দিও না। প্রথমে আল্লাহ বারণ করছেন, তুমি মোমেন হলে, ইমানদার হলে ধ্বংসের দিকে জীবনকে আগিয়ে দিতে পারবে না।
আমাদের সমাজে কিছু মানুষ আছে নেবেন, বন্যা হলে ঝাঁপ দিতে চায়, আবার অনেকে দেখবে ধার দিনা অতিরিক্ত হওয়ার কারণেতে রেল লাইনের তলায় মাথা দিয়ে দেয়। আবার অনেকে দেখবেন বাবাজি আমার ভাইরা, আপনি অবাক হয়ে যাবেন, বাসের চাকায় মাথা দেয়, নিজেকে হত্যার দিকে আগিয়ে দেয়। এই জন্য মোমেন ব্যক্তি যারা হবে, আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, ওরা ওদের জীবনকে ধ্বংসের দিকে আগিয়ে দেবে না। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন জীবনকে দেখবেন ধ্বংসের দিকে আগিয়ে দেয়। এরম দেখবেন অনেক মানুষ আছে দেখবেন আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়,
আত্মহত্যার পথ বেছে নেয়। আছে না? কথা বলে না, আছে না? সমাজে হয় কি হয় না? হয়। আপনি যদি খুব ভালো করে যদি দেখেন, আমার মনে হয় আপনি খুঁজে পাবেন তিন ধরনের হত্যা। হত্যা হয় তিন ধরনের। এক, আত্মহত্যা। দ্বিতীয়, দুই, কেউ কাউকে সম্পত্তির লোভে পড়ে হোক, পারিবারিক কোনো সমস্যা নিয়ে হতে পারে, রাজনৈতিক কোনো কারণে হতে পারে, কেউ কাউকে দেখবেন টাকা দিয়ে বা কোনো প্রলোভন দেখিয়ে হত্যা করিয়ে দেয়, এই এক ধরনের হত্যা। দুই। তিন, তিন নাম্বার হচ্ছে অনেক দরবেশ লোক, সুফি লোক, চেহারা ভালো, দাড়ি ভালো, টুপি ভালো, কিন্তু হত্যার কাজের সঙ্গে যুক্ত থাকে। তিন। এই জন্য খুব ভালো করে যদি আপনি দেখেন, এই তিন ধরনের হত্যা সমাজে খুব বেশি আজকের দিনে হয়ে থাকে। হত্যা তো এমনি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সারা দেশে হচ্ছে না? কথা বলেন, সারা দেশে হচ্ছে না? এই হয়নি সারা দেশে? সারা দেশে শুধু না, সারা পৃথিবীতে চলছে। ফিলিস্তিনের জমিনে কম বেশি প্রায় সত্তর হাজারের কাছাকাছি মানুষকে হত্যা করা হয়েছে ফিলিস্তিনের জমিনে। যে ইসরায়েল এখন দাবানলে, ইসরায়েল এখন পুরো দাবানলে একেবারে পুরোটাই আগুনে আমার আল্লাহ ছারকার করে দিচ্ছে। কথা ঠিক কি না? আল্লাহ ধরেছেন, বহুদিন পরে আল্লাহ ধরেছেন, গোটা ইসরায়েলকে আমার আল্লাহ ধরেছেন। যেমন আমেরিকাকে ধরেছিলেন, আমেরিকাকে দেখে ইসরায়েলের শিক্ষা নেওয়া দরকার ছিল, কিন্তু ইসরায়েল শিক্ষা গ্রহণ করলো না। এখন আমার আল্লাহ এমন দাবানল দিয়েছে যে ইসরায়েলের জি জি নেতানিয়াহু
তিনি এখন অন্য দেশের কাছে সাহায্য চাইছেন, হাত পাচ্ছেন, অন্য দেশের কাছে সাহায্য চাইছেন যে আমাদের বাঁচাও। কারণ এমন ভাবে আমার আল্লাহ দাবানল দিয়েছেন, এমন ভাবে আগুন দিয়েছেন, গোটা ইসরায়েলকে আমার আল্লাহ ঘিরে ফেলেছেন, পালাবার আর কোনো জায়গা নাই।
হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে, গৃহ ঘর ছেড়ে পালাচ্ছে, গৃহহীন হয়ে যাচ্ছে, ঘর ছেড়ে পালাচ্ছে। প্রচুর মানুষ তারা আগুনে পুড়ে মৃত্যুবরণ করছে, মারা যাচ্ছে। মুসলমান ভালো করে শুনে রেখে দেন, কোনো মানুষ যদি মারা যায় কিন্তু মনে রাখবেন এর জন্য আমরা আনন্দিত হয় না, আমরা এর জন্য কখনোই খুশি হতে পারি না। তবে আপনাকে এটা মনে রাখতে হবে, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করেছিল, আজও চালিয়েছে হত্যা, সে হত্যা অব্যাহত রেখেছিল, মনে রাখবেন সেই মাসুল কিন্তু ইসরায়েলকে গুনতে হচ্ছে। আমার আল্লাহ পাক ধরেন, সময় নেন, কিন্তু আল্লাহর বিচার নিরপেক্ষ, এটা হবেই হবে। কেন? মাজলুম ব্যক্তি যখন আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া চাইবে, আমার নবী বলেছে ওই মাজলুম ব্যক্তির জবানে দোয়া আল্লাহর দরবারে বেশাক হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। নবী বলেছে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, দাওয়াতিল মাজলুম, দাওয়াতিল মুসাফির, দাওয়াতিল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। এক, মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, আর ছেলে মেয়ের জন্য তার আব্বা মায়ের দোয়া, পিতা মাতার দোয়া হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মুসলমান ভালো করে শুনে রেখে দেন, আমার তো খুব ভয় হয় যে ইসরায়েল হয়ে গেল, আমেরিকা হয়ে গেল, এবারে ভারতের দিকে না আসে। কারণ ভারতে যেভাবে সর্বত্র যেভাবে হত্যা অব্যাহত রেখেছে, একটা শ্রেণীর মানুষ, হিংস্র মানুষ, যে সাম্প্রদায়িক ব্যক্তি, যেটা গোটা ভারতবর্ষ জুড়ে একেবারে যেভাবে সাম্প্রদায়িক রাজনীতি চালিয়ে দিয়ে যাচ্ছে, ধর্মের বিভাজন তৈরি করে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি চালিয়ে, বাবাজি আমার ভাইয়েরা, সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন, তারা যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে গোটা দেশ জুড়ে, সেটা ভাষা ভাষায় প্রকাশ করা যায় না। সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন শত শত মসজিদকে ভেঙে গুঁড়ো করে দেওয়া হচ্ছে, শত শত মাদ্রাসা ভেঙে গুঁড়ো করে দেওয়া হচ্ছে, হাজার হাজার নির্দোষ মুসলমানগুলোকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, কোথাও কুড়ুলে করে কোপানো হচ্ছে, কোথাও বড় তরোয়ালে করে কোপানো চলছে, সারা দেশে চলছে। আজকে ভাবতে অবাক লাগে, যারা মরছে তাদেরকেই বলছে আতঙ্কবাদী, যারা মার খাচ্ছে তাদেরকে বলছে জঙ্গি, যাদেরকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, আবার তাদেরকে জঙ্গি বলে তকমা দিচ্ছে। অথচ যারা মারছে তাদেরকে সেকুলার বলছে, যারা মারছে তারা সেকুলার, যারা মরছে তারা আতঙ্কবাদী। এটা সমাজের অবস্থা একবার চিন্তা করে দেখে।
এটা কোন সমাজ? যারা মরছে তাদেরকে বলছে আতঙ্কবাদী, যারা মার খাচ্ছে তারা বল তাদেরকে বলছে জঙ্গি। হ্যাঁ, গত কদিন আগে আপনাদের জানা আছে পাকিস্তানের জমিনে যে ঘটনা ঘটেছিল, এটা অত্যন্ত নিন্দনীয়, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা অত্যন্ত কষ্টদায়ক, এটা অত্যন্ত এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, যা আমরা কখনো এটাকে নিয়ে আমরা কখনো মনে রাখবেন কখনো আনন্দ করতে পারি না। কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কোন সেকুলার ব্যক্তি, কোন বিবেক আপনার কি বলে বিবেকহীন যারা, এরা ছাড়া সকলেই কিন্তু এই মৃত্যু কখনো কিন্তু সমর্থন করতে পারে না। এই মুসলমান ভালো করে শুনে রেখে দেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের জানা আছে এই আপনার কাশ্মীরের যে ঘটনা ঘটেছে, ছাব্বিশ থেকে আঠাশ জনকে যেভাবে হত্যা করা হলো, তারা যেভাবে নিহত হলো, এটা অত্যন্ত কষ্টদায়ক। আমার দেশের আমার দেশের নাগরিক, আমার দেশের নাগরিকরা, আমার দেশের সাধারণ মানুষেরা, হিন্দু মুসলমান নির্বিশেষে তারা যেভাবে হত্যা হয়েছে, এটা অত্যন্ত কষ্টদায়ক। তাই ভারতবর্ষের জমিনে একশো চল্লিশ কোটি মানুষ তারা আওয়াজ তুলেছে, যারা অপরাধী, যারা জঙ্গি, যারা টেররিস্ট, যারা সন্ত্রাসবাদী, তাদেরকে চিহ্নিত করুন। যারা কাশ্মীরের জমিনে হত্যা করেছে তাদেরকে চিহ্নিত করুন, করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, তাদেরকে ফাঁসিতে ঝোলান। এটা প্রত্যেকটা নাগরিকের দাবি। কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আজ প্রায় দশ দিন পার হয়ে গেল, আজ কম বেশি প্রায় দশ দিন হয়ে গেল, আজ থেকে দশ দিন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কোনো অপরাধীকে চিহ্নিত করতে পারলো না, কোনো অপরাধীকে অ্যারেস্ট করতে পারলো না, কোনো অপরাধীকে ফাঁসি দিতে পারলো না, বরং শুধু দেশের মানুষকে ছেলে ভোলানো হচ্ছে, শুধুমাত্র দেশের মানুষকে ভুলিয়ে রাখার জন্য। কখনো বলছে ওপর থেকে ফ্লাইটের পথ বন্ধ করে দেবো, কখনো বলছে এখান থেকে এমন পানি ছাড়বো গোটা পাকিস্তানকে ডুবিয়ে দেবো। মানে অবাস্তব অবাস্তব কথা বলে মানুষকে শুধু ভুলিয়ে দেওয়া হচ্ছে। ভাবতে অবাক লাগে, আসল অপরাধীগুলোকে চিহ্নিত করে ফাঁসি দেওয়া হচ্ছে না কেন? ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ জানতে চায়, যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করুন, ফাঁসিতে ঝোলান, মানুষ দেখবে, মানুষ আনন্দিত হবে, মানুষ তারা বলবে হ্যাঁ আমার দেশের কিছু ব্যবস্থা করেছে, আমার দেশের আইন শৃঙ্খলা আজও পর্যন্ত ভেঙে পড়েনি, এটা তারা গর্ব করবে। তাই আমি অনুরোধ করব, হিন্দু মুসলমানের রাজনীতি আর করবেন না। অনেক খেলা খেলেছেন, কখনো মুর্শিদাবাদ নিয়ে, কখনো কাশ্মীর নিয়ে, কখনো পুলওয়ামা নিয়ে, অনেক ঘটনা ঘটিয়েছেন। মানুষের জীবন কেড়ে নেবেন না, মানুষকে শান্তিভাবে বসবাস করতে দিন, মানুষকে আরামের সঙ্গে কর্ম করে খেতে দিন। অনেক হয়েছে, আর করবেন না, করবেন না। মানুষের কর্ম নিয়ে কথা বলুন, মানুষের স্বাস্থ্য নিয়ে কথা বলুন, চিকিৎসা নিয়ে কথা বলুন, চাকরি নিয়ে কথা বলুন।
নকরি নিয়ে কথা বলুন, মানুষের রুজি রুটি নিয়ে কথা বলুন, হসপিটাল নিয়ে কথা বলুন, নার্সিংহোম নিয়ে কথা বলুন। এগুলোর জন্য আমি অনুরোধ করব, মানুষকে বাঁচতে দেন। শুধুমাত্র জাতের রাজনীতি করবেন না, ধর্মের রাজনীতি করবেন না, বিভাজনের রাজনীতি করবেন না। কারণ এদেশে হিন্দু মুসলমান শিখ ইসাই তারা সুন্দরভাবে জীবন যাপন করে। হিন্দু মুসলমান শিখ ইসাই তারা কাঁধে কাঁধ মিলিয়ে গায়ে গা ঠেকিয়ে তারা বড় হয়েছে। এ দেশটা হলো হিন্দু মুসলমানের দেশ, এ দেশটা হলো রামকৃষ্ণ দেবের দেশ, এ দেশটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেশ, এ দেশটা হলো মাওলানা আবুল কালাম আজাদের দেশ, এ দেশটা হলো আসফাকুল্লাহ খানের দেশ, এ দেশটা হলো এ দেশটা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এ দেশটা হলো ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার দেশ। এই দেশে যারা অশান্তি লাগাবার চেষ্টা করো, মনে রেখে দিও, তোমরা কখনো লাভবান হতে পারবে না। ব্রিটিশরা লাগাবার চেষ্টা করেছিল, তাদেরকে এদেশ থেকে উৎখাত করে দেওয়া হয়েছে, ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আগামী দিন এমন একটা সময় আসবে যখন হিন্দু মুসলমান শিখ ইসাই সকলে নির্বিশেষে এক জায়গায় জমায়েত হবে। সেই দিনে কিন্তু এমন ভাবে তোমাদেরকে তাড়াতে শুরু করবে, সেদিনে কিন্তু পালাবার জায়গা পাবে না, জায়গা পাবে না, জায়গা পাবে না। কারণ এই সম্প্রীতির বাংলায় অশান্তি মানুষ চায় না, সম্প্রীতির দেশে অশান্তি মানুষ চায় না। মানুষকে শুধু যাতে ধর্মের রাজনীতি করে মানুষকে ভুলিয়ে নিয়ে শুধু ভোটে জিতে থাকবো এই চেষ্টা করবেন না। মানুষকে আরামের সঙ্গে বাঁচতে দিন, কর্ম করে খেতে দিন।
কি কথা ঠিক কিনা বলবো বলেন? আজকে সর্বত্র দেখেন তাকিয়ে ভাবতে অবাক লাগে, আজকে আমরা কোন জায়গায়? জি ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আমি রাজনীতির লোক নই, কারোর পক্ষপাতিত্ব করে কথা বলি না, কারোর পক্ষেও বলি না, কারোর বিপক্ষেও বলি না, একেবারে নিরপেক্ষভাবে বর্তমান সিচুয়েশনের দিকে লক্ষ্য করে কয়েকটা কথা বললাম। যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, যে পাঠটা নিয়ে আমি আলোচনা করছিলাম যে মোমেনদের ভেতরে কতগুলো গুণ থাকবে, তার মধ্যে এক নম্বরে কি? এক নম্বরে হলো তারা তাদের এক নম্বরে কি, তারা দান করলেও আল্লাহ রাস্তায় করবে। আর দ্বিতীয় নম্বরে কি, তারা যত মুসিবতের সম্মুখীন হোক না কেন তাদের জীবনকে তারা ধ্বংসের দিকে আগিয়ে দেবে না। এই কথা শুনছেন কিছু আপনারা? এই পাঠটা নিয়ে বলছিলাম, মনে আছে তো আপনাদের? হ্যাঁ, এই পাঠটা নিয়ে বলতে বলতে আমি কি বলেছিলাম যে হ্যাঁ, হত্যা হয় তিন ধরনের, তিন ধরনের হত্যা। এক, আত্মহত্যা। দুই, দুই প্রলোভন দেখিয়ে কেউ কাউকে করে দেয় হত্যা। তিন, অনেক দরবেশ লোক দাড়ি টুপি রাখার পরেও না বোঝার কারণে নাকি না বুঝে জানি না, এরাও কিন্তু হত্যার সঙ্গে যুক্ত। এই এক ধরনের হত্যা। এই তিন ধরনের হত্যা কেমন, তাহলে এইটুকু আপনাদের সামনে বলি, বলে পরে ছোট্ট করে আমার আল্লাহ কি বললেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত
সিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। এরপর আল্লাহ কি বলেছেন, এই দুটো কথা বলে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই জেগে আছে তো, কারো চোখে তো ঘুম নাই, খালি হলদে গেঞ্জি ভাই ঘুমোচ্ছিল তাও উঠে পড়েছে, আবার ঘাড় ঘুরিয়ে দেখছে কাকে বলছে। খালি হলদে গেঞ্জি ভাইটা ঘুমোচ্ছিল তাও উঠে পড়েছে, আর তো কারোর চোখে আমি ঘুম দেখতে পাচ্ছি না। আর একবার দেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবু আজকে দিনের বেলা রোজা রেখেছিলেন নাকি? এটা রোজা রেখে আওয়াজ তো নাকি না খেয়ে আওয়াজ? কথা বলে না, খেয়ে আওয়াজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের এখানে কি সারাদিনে চারবার করে খান না তিনবার করে খান? আমি ভাই আমার কথা বলি, আমি দিনে একবার খাই, রাতে কোনোদিন হলে খাই, না হলে না খাই। তার মানে আমার চব্বিশ ঘন্টায় একবার খাওয়া, এরপরে ভুল হবে। হ্যাঁ, একটু চাটা খাই, যেমন একটু খেলাম, একটু হয়তো চিড়ে টিড়ে খেলাম, শুকনো খাবার খেলাম, ব্যাস এটুকুই। ভাতের কথা বলছি, আমি সারা দিনে একবার খাই। আপনার দিনে কি চারবার করে খান না তিনবার করে খান? চারবার, তিনবার। আর ঠিক আছে, তার মানে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, সকালেও খান। ই আল্লাহ একবার, কি খাওয়া বলি গো। হ্যাঁ, এই কিছুদিন আগে আমি মেদিনীপুরে জলসায় গিয়েছিলাম, তো আমাকে লোকজন এসে দেখছি থালা করে গো, থালা বোঝেন? থালা বলে না আপনাদের এখানে, কি বলে, বাসন বলে, কি বলে এটাকে? দুটোই বলে। থালা করে ভাত নিয়ে এসছে, এত ভাত, থালার ওপরে দেখি এত ভাত দিয়েছে। আমি বলি, চাচা এই এত ভাত দিয়েছেন কাকে? বলে, হুজুর আপনাকে দিয়েছি, খান আপনি। এই বলেন কি, এত খেলে আমার শরীর চলবে, আমার লিভার নিতে পারবে? কথা বলে না। একটা তো ক্যাপাসিটি আছে রে বাবা, একটা ইঞ্জিন সিসি আছে তো, যার যেমন ইঞ্জিন সিসি সিসি তার লোড ক্ষমতা তেমন। আরে কথা বলে না, বলে না, তো সে তেমন তো নেবে, তেল মোবিল বেশি দিলেই হবে। আরে কথা বলে না, কি বিপদে পড়েছি বলে তো। আরে চাচা ই খেতে পারবো? এ চার তিন ভাগ তুলে নেন, একটা দেন, একটা ভাগ দেন। তখন একটু কমিয়ে দিচ্ছি আমি, দেখে বলছে কি বলেন বাবাজি, এই বুড়ো বয়সে সত্তর বছর বয়স হয়ে গেল, এখনো এর থেকে বেশি খেয়ে নেবো। আচ্ছা, ওই জন্যই তো গোলমাল, গোলমালটা ওই জন্যই। কথা বুঝতে পারছেন না? আর মনে রাখেন, জীবনে বাঁচতে গেলে কতগুলো কথা বলছি শোনেন। কম খাবেন, কম কথা বলবেন, আর কম ঘুমাবেন।
কম খাবেন, কম কথা বলবেন, কম ঘুমাবেন। তা বলে একদমই কম ঘুমানো মানে সে সারা রাত দিন জেগে কাটিয়ে দেবেন না, তাহলে আবার অগোলমাল। অন্তত মিনিমাম ছ ঘন্টা ঘুমাবেন, তার বেশি ঘুমাতে যাবেন না। তার বেশি ঘুমানো মানেই মনে রাখবেন এটা কিন্তু অসুখের লক্ষণ। আর আর কম খাবেন, কম খেলে লিভার, হার্ট সব স্ট্রং থাকবে, ঠিক থাকবে ইনশাল্লাহ। কেন বলেন তো? এই জন্য মোমেন খায় এক পাকস্থলিতে আর বেঈমান খায় সাত পাকস্থলিতে। মোমেনের সঙ্গে বেঈমানের তফাৎ থাকবে। এই জন্য পেটের মধ্যে যখন খানা দিতে হয় ভাগ করতে হয়, এক ভাগ খানা, এক ভাগ পানি, আর এক ভাগ ফাঁকা, তিনটে ভাগ করে নিতে হয়। দোয়া করে খেতে হয়, ডান দিক দিয়ে শুরু করতে হয়, খানার প্রথম অংশ থেকে খেতে হয়, আর শেষে একটা দোয়া আছে সেটা পড়ে সুন্নত আদায় করে নিতে হয়, চেটে খেয়ে নিতে হয়। একটা দোয়া আছে জানেন তো,
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে খাইয়েছেন, পান করিয়েছেন এবং মুসলমানের অন্তর্ভুক্ত করেছেন। এই দোয়াটা পড়াও সুন্নাত। এতে থাকবেন ইনশাআল্লাহ শরীর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। কেন নবী যেগুলো দিয়ে গেছে সেগুলো যদি আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ নিশ্চিতভাবে আমাদের শরীর ঠিক থাকবে। কথা কিছু বুঝে আসছে না? বুঝছেন? আর একটা কি বলেছিলাম, কম কথা বলবেন। কম কথা মানে কিরকম? প্রয়োজনে কথা বলবেন, প্রয়োজন ছাড়া ফালতু বকতে যাবেন না, অনর্থক কথা বলবেন না। অনর্থক কথা বলাটাই খারাপ, আর অনর্থক কথা বললেই ঝামেলা সৃষ্টি। আজকে দেখবেন মাচা থেকে যত গোলমাল, চায়ের দোকান থেকে যত গোলমাল, আরে কথা বলছেন না কেন বলেন তো? এখানে যত দেখবেন কিছু বাজে লোকেদের সব আসা যাওয়া আনাগোনা, তিন ঘন্টা চার ঘন্টা ধরে বসে থাকবে, চা খাবে, বিড়ি খাবে, আর শুধু ফালতু বকবে, কথা বলে না। আর এইখান থেকে যদি একটা সূত্র হয়ে কোথাও গিয়ে পৌঁছে যায়, এই তুই শুনেছিস অমুক এই কথা বলছিল, ব্যাস অ্যাকশন লেগে গেল। আপনি বুঝতেই পারবেন না যে ওই লোকটা হঠাৎ করে আপনার সঙ্গে কেন কথা বলা বন্ধ করে দিল। ওটা চায়ের দোকানে গিয়ে আর দেখবেন মাচাতে গিয়ে। এই জন্য অনর্থক কথা বলাটাও ইসলামে নিষেধ। প্রয়োজনে কথা বলুন, যেটা প্রয়োজন সেটা বলুন, প্রয়োজন ছাড়া ফালতু বকার কোনো দরকার নেই। চলেন বাবাজি আমার ভাইরা, যে কথা আপনাদের বলতে বলতে চলে এলাম, খেয়াল করেন, লক্ষ্য করেন, যে কথা বলতে বলতে চলে এলাম। তাহলে হত্যা কি বলছিলাম? তিন ধরনের। এক, এক মনে আছে আপনাদের? এক কি বলেছিলাম? কথা কয় না, ভুলে গেলেন আপনারা? এক কি বলেছিলাম? আত্মহত্যা। দুই, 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 দ্বিতীয় নাম্বার এক আত্মহত্যা, দুই দ্বিতীয় নাম্বার কোনো কিছুর বিনিময়ে কোনো কিছুর প্রলোভন দেখিয়ে কেউ কাউকে হত্যা করিয়ে দেয়, হত্যা করিয়ে দেওয়া। দুই। তিন, তিন কি? তিন নম্বর হচ্ছে দরবেশি চেহারা নিয়ে দাড়ি টুপি নিয়েও ঘুরে বেড়ায়, কিন্তু এমনও মানুষ আছে হত্যার সঙ্গে যুক্ত। এই তিন ধরনের হত্যা। চলুন আমি আপনাকে আরেকটুখানি ক্লিয়ার করার চেষ্টা করছি, একটু খেয়াল করুন।
হে তরুণিয়া নৌজওয়ান জওয়ানেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিয়ে, এই জন্য আমাদের সমাজের দিকে যদি তাকান, সামান্য জমি জায়গাকে কেন্দ্র করে, সামান্য সম্পত্তির লোভে পড়ে নিজের ভাই ভাইকেও পর্যন্ত হত্যা করিয়ে দেয় সম্পত্তির লোভে পড়ে। আমাদের সমাজে এমন মানুষ আছে, আপনি অবাক হয়ে যাবেন। সমাজে এমনও কিছু স্বামী আছে দেখবেন, সমাজে এমনও কিছু স্বামী আছে দেখবেন, পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে নিজের স্ত্রীকে পর্যন্ত পরপুরুষ দিয়ে হত্যা করিয়ে দেয়। দশ বছরের সংসার, পনেরো বছরের সংসার, ভালোবাসা সব কয়েক ঘন্টার মধ্যে নষ্ট করে দেয়, ভেঙে দেয়। সমাজে এমন ঘটনা ঘটে।
আমাদের সমাজে এমনও স্ত্রী আছে, আমাদের সমাজে এমন বিবি আছে, আমাদের সমাজে এমন স্ত্রী আছে পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে
অনেকে দেখবেন পরপুরুষকে দিয়ে কিংবা কেউ বয়ফ্রেন্ডকে দিয়ে, কেউ প্রেমিককে দিয়ে নিজের স্বামীকে পর্যন্ত হত্যা করিয়ে দেয়। হত্যা করিয়ে দিতে তার হাত কাঁপে না। সমাজে এমনও বিবি আছে না নাই, যেটা আমরা খুব বেশি বেশি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, কথা ঠিক কিনা? আমাদের সমাজে এমনও নেতা আছে, আপনি অবাক হয়ে যাবেন। সমাজে এমনও নেতা আছে দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন। এই সমাজে এমনও নেতা আছে, নিজের নিজেকে পপুলার বানাতে গিয়ে, নিজেকে নিজেকে নিজের প্রমোশন বাড়াতে গিয়ে, নিজেকে পপুলার বানাতে গিয়ে পাশের পাড়ার নেতাকে পর্যন্ত হত্যা করিয়ে দেয়, দিয়ে পথের কাঁটাটা পরিষ্কার করে দিয়ে নিজের প্রমোশনকে বাড়ানোর চেষ্টা চালায়। এই সমাজে এমনও নেতা আছে, এই সমাজে এমনও লিডার আছে, প্রতিহিংসার কারণে এক নেতা আর এক দলের নেতাকে পর্যন্ত হত্যা করিয়ে দেয়। এই সমাজে শুধু নিজেকে টিকিয়ে রাখার জন্য, নিজেকে নিজের পপুলার হওয়ার জন্য, নিজের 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 প্রমোশন বাড়ানোর জন্য এই সমাজে এমনও লিডার আছে, দেখবেন অন্য দলের নেতাকে পর্যন্ত হত্যা করিয়ে দেয়। এই সমাজে এমন ঘটনা ঘটে না ঘটেনি?
এই শুনছেন কথা? হয় কি হয় না? হয়। একটু শুনে রাখেন তাহলে, আপনাদের এখানে তো অনেক লোক আছে, অনেক লোক আছে। কেন আপনাদের একটু জেনে রাখা দরকার। কেন বলেন তো, পাওয়ার গ্রিড নিয়ে মাঝে মাঝে তো লাঠি সোটা নিয়ে বেরোতে হয়। আরে কথা বলে না, কথা বলে না। পাওয়ার গ্রিড নিয়ে তো বেরোতে হবে মাঝে মাঝে, মাঝে মাঝে তো বেরোতে হয়। রাজনীতির দলগুলো আমি আর নাম বলছি না। এখন তো ভাঙড় তো মাশাআল্লাহ খবরের শিরোনামে। আরে কথা বলছেন না কেন? ভাঙড় খবরের শিরোনামে। আরে কথা বলে না। সারা ভারতবর্ষের লোক জানে যে ভাঙড় বলে একটা আছে, চব্বিশ পরগনা ভাঙড় সাব ডিভিশন, তাই তো নাকি? এটা কি ভাঙড় পড়ছে না লাউহাটি? হ্যাঁ, রাজারহাট, আপনার রাজারহাট এলাকা, তার মানে আপনারা খবরের শিরোনামে নেই। কথা ঠিকই যে, তবে হ্যাঁ ভাঙড়ের পাশে আপনারা আছেন, এটা ঠিকই যে ভাঙড়ের পাশে, ভাঙড় সবাই চেনে। হাই রে হাই, হাই রে হাই। আমি তো জানি আপনাদের এই চত্বরে প্রচুর প্রোগ্রাম করি, আমার তো জানা আছে, আমাকে তো লোকজন এসে বলেছে। যাক, আমি না অত নাম ফাম বলছি না ভাই, পরিস্থিতি খুব খারাপ, এই জন্য একটু বলে রাখছি, শুনে রাখেন।
যদি কোনো ব্যক্তি হত্যা করে দেয়, হত্যার যে কি ধরনের শাস্তি আছে এটা যদি আমরা জানতাম, এটা যদি আমরা বুঝতাম, তারা হুই কথাতে আমরা শাবল নিয়ে বেরোতে পারতাম না, হই কথাতে আমরা কাটারি নিয়ে বেরোতে পারতাম না, হই কথাতে আমরা লাঠি নিয়ে বেরোতে পারতাম না। কেন আমাদের সমাজে এমনও মানুষ আছে দেখবেন, নিজের ভাই ভাইয়ের সঙ্গে লেগে গেছে ঝগড়া, এক ভাই আর এক ভাইকে বলে আমার সামনে থেকে বেরিয়ে যা। যখন হয়ে গেছে বাড়াবাড়ি, লেগে গেছে গন্ডগোল, প্রতিবেশী কিছু লোক সেখানে গিয়ে আনন্দ করে হাততালি মেরে বাজাই ঢোল, লেগে গেছে গন্ডগোল। যখন হয়ে গেছে বাড়াবাড়ি, আবার কিছু মানুষ সেখানে গিয়ে আপনাকে যুক্তি দিয়ে বলবে, পুলিশ ক্যাম্পে যা তাড়াতাড়ি, থানায় যা তাড়াতাড়ি, হয়ে গেছে বাড়াবাড়ি। কারণ কিছু মানুষ এমনও থাকবে দেখবেন, ঝগড়া লাগানোর জন্য রেডি থাকে, থামানোর জন্য রেডি নাই, বরং ফেসবুকে তুলে নিয়ে ছড়িয়ে দেব তাও আছে ভাই, কিন্তু ঝগড়া লাগিয়ে দেওয়ার লোক আছে, থামানোর লোক নাই।
যে
ছেড়ে দেবো? তাহলে থাক, ছেড়ে দিচ্ছি। যাক।